আসসালামু আলাইকুম, আমি Javid Mansur, Javid Scotland page থেকে বলছি। আমি একজন প্রবাসী, আর আমরা প্রবাসীরা সবসময় বাংলাদেশের পাশে ছিলাম এবং থাকব। আমরা বাঙালি হিসেবে প্রাউড ফিল করি। বাংলাদেশের এই বন্যা, ভয়াবহ বন্যা মোকাবেলা করার জন্য আমরা সবাইকে একসাথে হয়ে কাজ করতে হবে। স্পেশালি ছাত্র জনতা এবং সকল প্রবাসী ভাইরা একসাথে হয়ে এই বন্যার ভয়াবহতা মোকাবেলা করার জন্য আহ্বান জানাচ্ছি। কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ। কুমিল্লার পানিতে ডুবে গেছে গ্রাম কি গ্রাম। সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসুন, দয়া করে বন্যার্তদের জন্য সাহায্য করুন। আমি ব্যক্তিগতভাবে 1 লাখ টাকা দিয়ে সাহায্যের জন্য এগিয়ে আসলাম। দান আসলে না জানিয়ে করাটা অনেক ভালো, উত্তম, কিন্তু ভেবে দেখলাম আমাকে দেখে যদি আরও অন্যান্য মানুষরা ইন্সপায়ার হয়, এগিয়ে আসে, তাহলে সেটা আরও ভালো হয়। নিচে আমাদের কুমিল্লাতে অনেক ভয়াবহ অবস্থা, গ্রাম কি গ্রাম ডুবে গেছে, আটকা পড়ে আছে অনেক মানুষ এবং তাদের গবাদি পশু পাখি।
কুমিল্লার গোমতী নদীর পানি বিপদসীমার উপরে, বাঁধগুলি আছে খুবই ঝুঁকিপূর্ণভাবে। ভারতের পানিতে ডুবে গেল আমাদের কুমিল্লা, ভারতের পানি ডুবালো কুমিল্লাকে।
আমার সাথে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনারা কেউ যদি সহযোগিতা করতে চান, আমার নাম্বারে নক দিবেন অথবা মেসেঞ্জারে নক দিবেন। নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা চাইলে ডোনেট করতে পারেন। আমরা ডোনেশন কালেকশন করব, কালেকশন করে তারপর কয়েক ধাপে মানুষকে সাহায্য করে যাব। আমি অলরেডি আমার এলাকা কুমিল্লাতে লোকজন পাঠিয়েছি বন্যা কবলিত মানুষের মাঝে শুকনা খাবার, মোমবাতি, তৈল, ফার্স্ট এইড, ঔষধ, আরও প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ করার জন্য, যারা আটকে আছে তাদেরকে উদ্ধার করার জন্য। আমি নিচে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের নাম্বার দিয়ে দিলাম। আপনারা এই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ আমাদের এই ভয়াবহ বন্যা থেকে সবাইকে রক্ষা করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।